Professor Yunus, it's an absolute honor for Mukesh and me to convey our heartiest congratulations to you. You're a guiding star for all humanitarian and social causes all over the world. It was a joy and privilege for Mukesh and me.
এ খালেদা, এ তারেক, কই তোরা? দেখ আমরা পদ্মা সেতুতে উঠছি। ইউনূস তুই কই? ফখরুল তুই কই? দেখ আমরা পদ্মা সেতুতে উঠছি।
সবাই দেখেন রাজারবাগ শিরুমিয়ার সামনে থেকে ভাই, সবাই দেখেন 10-12টা অ্যাম্বুলেন্সে করে ভাই যাত্রাবাড়িতে আমাদের যে সকল পুলিশ ভাইরা মরছে সবার লাশ নিয়ে আসা হয়েছে ভাই। দেখেন এর মধ্যে একটাও বিসিএস ক্যাডারের লাশ নাই, এর মধ্যে একটাও বিসিএস ক্যাডারের লাশ নাই, সব আমার ভাইয়ের লাশ, সব আমার ভাইয়ের লাশ ভাই। দেখেন প্রত্যেকটা অ্যাম্বুলেন্সে আমার ভাইয়ের লাশ, কোনোটাই কোনো বিসিএস অফিসার নাই। আপনারা এই রক্তের সাথে বেইমানি করেন না ভাই, রক্তের সাথে বেইমানি করেন না। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা একজন কর্মস্থলে যাব না। সব আমাদের ভাইয়ের লাশ, একজন বিসিএস এর লাশ নাই। আপনারা কেউ রক্তের সাথে বেইমানি করবেন না। যদি আপনি রক্তের সাথে বেইমানি করেন, আপনার রক্ত একদিন আপনার সাথে বেইমানি করবে। সবাই দেখেন, সবাই দেখেন।
প্রধান উপদেষ্টা আছেন, উনি আগামীকাল রংপুরে যাবেন আবু সাঈদের পরিবারের সাথে দেখা করতে। সাথে আমাদের দুজন যে ছাত্র প্রতিনিধি আছে, শিক্ষার্থী প্রতিনিধি, তারাও যাচ্ছেন।
আপনারা আপনজন হারিয়েছে, আপনারা একটা শোক সইতে পারেন না, আর আমি কি শোক সই নিয়ে দিন রাত পরিশ্রম করে যাচ্ছি, শুধু কেন এই দেশের মানুষের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কেমন আছেন সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন। দেশ এবং দেশের বাইরে যেই যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। টাইটেল এবং থাম্বনেল দেখে যারা অবাক চিত্তে ক্লিক করেছেন, অবাক হওয়ার কিছুই নেই। আমরা আপনাদেরকে সত্য নিউজটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওটি না টেনে একাধারে দেখার চেষ্টা করবেন। তারপরে আপনি একজন স্বাধীন দেশের নাগরিক না? স্বৈরশাসক জবান বন্ধ করে দিয়েছিল, কিন্তু সেই জবানটা তো ছাত্র ভাইরা আবার ফিরিয়ে দিয়েছে। অবশ্যই যে মন্তব্য হোক, যেটা হোক, সত্য মন্তব্য, অবশ্যই আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে আপনারা বলতেছি ভাই এবং বোনেরা, দয়া করে অনুগ্রহ করে নিচে যে সাবস্ক্রাইব বাটন আছে একটু ক্লিক করে দিবেন, আমরা উৎসাহ পাই পরবর্তী ভিডিও বানানোর জন্য। অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামতটি করবেন। চলেন একাধারে আজকের প্রতিবেদনগুলো দেখতে থাকি।
আমার কথা যদি না শোনেন আপনারা, তাহলে আমার প্রয়োজন এখানে নাই, আমাকে বিদায় দেন, আমি আমার কাজে থাকি, সেখানে আমি ব্যস্ত থাকি। যদি আমাকে প্রয়োজন মনে করেন, তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আপনাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন। আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই। আমার প্রথম কথা হলো, আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন, আপনারা সহিংসতা থেকে দেশকে রক্ষা করেন, যাতে আমরা যা যা আমাদের ছাত্ররা আমাদেরকে পথ দেখায় সেই পথে আমরা এগিয়ে যেতে পারি।
এটা একটা খুব সুন্দর দেশ হতে পারে, বাংলাদেশ একটা খুব সুন্দর দেশের সম্ভাবনাময় দেশ। কাজে এই সম্ভাবনাগুলোকে আমরা নষ্ট করে দিয়েছি। এখন আবার সেই বীজতলা আবার তৈরি করতে হবে, আবার আমাদেরকে জেগে উঠতে হবে। তারাই এই বীজতলা তৈরি করবে, তাদের হাত দিয়েই হবে এবং তাদের দিকে আমরা তাকাবো এবং আমরা তাদের নির্দেশ মতে আমরা অগ্রসর হব। এখানে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী প্রধানরা যারা আছেন, তাদের প্রতি অনুরোধ, আমরা একটা পরিবার, এইটার মধ্যে যেন আমাদের গোলযোগ না হয়, আমরা একযোগে একসাথে চলতে পারি এবং আমরা তড়িৎ গতিতে একটা সুন্দর বাংলাদেশ গড়ার পথে এগিয়ে যেতে পারি। সেটাই আমার কামনা। আপনাদের সবার কাছে আবেদন, আমাদেরকে সেই সুযোগ দিন, আমরা সেই পথে আমরা যেন অগ্রসর হয়ে নিজে প্রশান্তি পাই। পৃথিবীর সবাই আগ্রহ করে তাকিয়ে আছে আমাদের দিকে। এখানে যখন ছাত্ররা রাস্তায় নেমেছে, পৃথিবীর সব জায়গা থেকে অভিনন্দন এসছে যে তারা অবাক হয়ে গেছে। আমাদের তো গা শিউরে উঠেছে প্রতিদিন যা হয়েছে, অবিশ্বাস্য কাণ্ড। তাদেরও এটা স্পর্শ করেছে, তাদের তরুণরাও জেগে উঠছে আমাদের ছেলে মেয়েদের এই অভিজ্ঞতা থেকে, তাদের এই সংবাদ থেকে তারাও চোখ জেগে উঠেছে আমরা কি করতে পারি। কাজে আমাদের কাজ হবে এগুলো সম্পূর্ণ করা। আমরা আজকে থেকে শুরু করলাম, সেটা আশা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও আছে, চলেন সেই ভিডিও চিত্রটি একটু দেখে আসা যাক।
রংপুরে যাবেন আবু সাঈদের পরিবারের সাথে দেখা করতে, সাথে আমাদের দুজন যে ছাত্র প্রতিনিধি আছে, শিক্ষার্থী প্রতিনিধি, তারাও যাচ্ছেন। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বেশ সময় ধরে আলোচনা করেছি। আইন শৃঙ্খলা পরিস্থিতিটা যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় সেটা নিয়ে আলাপ আলোচনা চলছে। এটা বুঝতে হবে যে আজকেই সমস্যার সমাধান হবে না, কিন্তু সমস্যার সমাধান যত দ্রুত করা যায় সেই আলাপ আলোচনা হয়েছে এবং সেখানে আপনারা দেখেছেন যে আইজিপি মহোদয় পরবর্তীতে এসে যোগ দিয়েছেন। আজকে আবার স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় আইজিপি মহোদয়ের সাথে আবার বসে বিস্তারিত কথা বলবেন। কিছু কিছু জায়গায় ধর্মীয় সংখ্যালঘু এবং আদিবাসী জনগোষ্ঠীর উপর আক্রমণ হচ্ছে। স্থানীয় জনগোষ্ঠীকে সাথে নিয়ে আদিবাসী জনগোষ্ঠীকে প্রতিনিধিত্ব করে বা ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীকে প্রতিনিধিত্ব করে এমন সংস্থাগুলোর সাথে মিলে আপাতত একটা রক্ষা বলয় সৃষ্টি করার জন্য চেষ্টা করা হবে। এইটা নিয়েও আজকে আইজিপি মহোদয়ের সাথে আমাদের কথা হয়েছে। তারপরে বিচার বিভাগে আপনারা জানেন যে উচ্চ আদালতে আমাদের বিচার কার্য বন্ধ আছে। আইন উপদেষ্টাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি সিনিয়র আইনজীবীদের সাথে কথা বলে কত দ্রুত বিচার কার্য শুরু করা যায় সেই ব্যবস্থা গ্রহণ করবেন। আরেকটা হচ্ছে যে যত শিক্ষার্থী নিহত হয়েছেন এই আন্দোলনে, এই অভ্যুত্থানে, সকলের পরিবারকে ডেকে আমাদের প্রধান উপদেষ্টা যমুনাতে একদিন বসবেন, ওনাদের সাথে কথা বলবেন। আর হচ্ছে যারা আহত হয়েছে তাদেরকে চিকিৎসার সুব্যবস্থা করারও একটা সিদ্ধান্ত হয়েছে এবং যারা এখনো ধরেন আমরা জানছি না যে এই অভ্যুত্থানেই তারা আহত হয়েছে, তারাও তাদের তথ্য দিলে তাদেরকে সেই সাহায্যটা করা হবে। অনেক হয়রানিমূলক মামলা হয়েছে যারা আন্দোলন করেছে তাদের বিরুদ্ধে, আর এর আগেও অনেক হয়রানিমূলক রাজনৈতিক মামলা হয়েছে। সেই হয়রানিমূলক মামলাগুলো কি করে বন্ধ করা যায় সেটার জন্য ব্যবস্থা গ্রহণ করার সিদ্ধান্ত হয়েছে। কিছু কিছু আইন আছে যেটা আপনারাও ভুক্তভোগী, যেমন ICT act, digital security act, এখন আবার সাইবার সিকিউরিটি অ্যাক্ট। তো আইসিটি আর ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল হলেও ওগুলোর অধীনে অনেকের শাস্তি হয়েছে বা অনেকে জেলে আছে, অনেকের বিরুদ্ধে মামলা চলছে। হয়রানিমূলক মামলার মধ্যে ওই মামলাগুলো আনা হবে এবং কিভাবে পরিবর্তনটা আনলে এই আইনগুলো আর স্বাধীন মত প্রকাশের বিরুদ্ধে ব্যবহৃত হতে পারবে না বা বিরোধী দমনে ব্যবহৃত হতে পারবে না, সেটা নিয়েও পরবর্তীতে আলাপ আলোচনা করা হবে। শিক্ষা প্রতিষ্ঠান বলা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানও যত দ্রুত সম্ভব খুলে দিতে হবে। আপনারা জানেন যে এখনো রাস্তায় কিন্তু ট্রাফিক পুলিশ নেই, শিক্ষার্থীরা রাস্তা ম্যানেজমেন্ট করছে। সেরকম প্রেক্ষিতে আমরা বলতে পারিনি যে আমরা কালই খুলে দেবো, কিন্তু শিক্ষক সমাজের সাথে আলোচনা করা হবে, করে শিক্ষার পরিবেশ ফিরিয়ে এনে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে যত দ্রুত সম্ভব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার চেষ্টা করা হবে। অর্থের ব্যাপারে কথা হয়েছে যে আর্থিক খাতগুলোকে শুধুমাত্র চালু করলেই হবে না, সক্রিয় করতে হবে এবং সেখানে নেতৃস্থানে পরিবর্তন আনবার প্রয়োজন যেগুলো আছে অনতিবিলম্বে সেই পরিবর্তন আনার চেষ্টা করা হচ্ছে। ব্যবসাকে উজ্জীবিত করার জন্য যত রকমের সুরক্ষা নেওয়া যায় সেটা আমাদেরকে আইডেন্টিফাই করে সেই সুরক্ষাগুলো নিতে হবে, যাতে ব্যবসায়ীরা যারা হতোদ্যম হয়ে পড়েছেন তাদেরকে আবার উজ্জীবিত করা যায়। জনগণের জীবন এবং জীবিকার কষ্ট লাভে বাজারের উপর যে নিয়ন্ত্রণ, অর্থের ক্ষেত্রে যে নিয়ন্ত্রণ, সেটা অগ্রাধিকার পাবে অর্থ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন। দেখেন, তত্ত্বাবধায়ক সরকার মানে অন্তর্বর্তীকালীন সরকার ড.ইউনূস সাহেব ক্ষমতা নিয়েছেন। এটা নিয়ে বিএনপির নেতাকর্মীরা এবং আরও যারা আছে প্রাসঙ্গিক, তারা বলতেছে যে 3 মাসের ভিতরে নির্বাচন দিতে হবে। তো আমার ব্যক্তিগত মতামত আর কি, যে 3 মাসের ভিতরে কি একটা দেশ সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ করে নির্বাচন দেওয়া এতটাই সহজ, যে দেশে এত অর্থনৈতিকভাবে বেহাল দশা হয়ে গেছে, সকল সেক্টরে দুর্নীতি করে অবস্থা একদম বেহাল করে রাখছে, তো সেই জায়গাতে কতটুক 3 মাসের ভিতরে সমাধান হবে এটা আমার বুঝে আসে না। ভিপি নূরের একটা বক্তব্য শুনলাম, তিনি বলছেন যে মিনিমাম 3 থেকে 5 বছর সময় তত্ত্বাবধায়ক সরকারকে দিতে হবে, তাহলে দেশের একটা ভাবমূর্তি ফিরিয়ে আসবে বলে ভিপি নূর বলছে আর কি। সে হয়তো রাজনীতি তার দিক থেকে সে বলছে। ড.ইউনূস বলছে আমার কথা না শুনলে আমাকে বিদায় দেন, সেও বৃদ্ধ মানুষ, দেখা যাক কতটুকু কী করে। তবে সকলেরই বিশ্বাস যে তিনি ভালো কিছুই করবেন, যেহেতু বাইরের দেশগুলোর সাথে তাদের একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং এবং ভালো সম্পর্ক আছে, দেশের জন্য কিছু ভালো কিছু আনতেও পারবে। তো যাই হোক, এই তো দেখা যাক, এটা অফ টপিকের কথা ছিল আর কি। তো যাই হোক, যে ভিডিওগুলো দেখছেন কি বুঝছেন কি জানছেন কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।